আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত মোড়াগাছা গ্রামে। হ্যাঁ, এখানে যে কিভাবে ভোটটা হচ্ছে এবং কত নাম্বার বুথ, এখানকার যে বুথ সভাপতি জিজ্ঞেস করব, তিনি অবশ্যই আপনাদের সামনে উত্তরগুলো দেবে। বলছি, আমি এই যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের এই বুথ নাম্বার কত?
231।
231। তো ভোট শুরু হয়েছে কটা থেকে?
7টা থেকে।
এবং ভোটটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে হচ্ছে তো?
অবশ্যই খুব শান্তি শৃঙ্খলাভাবে এখানে ভোট হচ্ছে।
হ্যাঁ, কোনো রাগারাগি কিছু হয়নি তো?
এখানে না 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 না, এখানে সব কিছু হয় না, আগেও হয়নি, এখনও হবে, হয়নি।
এবং এ অবধি মোটামুটি কত পুল?
এই অবধি মোটামুটি 750-60 হয়েছে পোল।
আপনাদের ভোটার সংখ্যা কত আছে?
1156।
1156। তার মধ্যে ভোট হয়ে গেছে কত বললেন?
এই 700, 750 হয়েছে।
750। তো মোটামুটি আপনার কি মনে হচ্ছে যে
1156 ভোট।
1156 মোটামুটি ভোট শেষ যে টাইম, সেই অবধি কত ভোট পড়বে বলে মনে হচ্ছে?
আশা করছি 1050 এরকম পোল হবে।
এরকম কাছাকাছি। তো ভালোই ভোট পড়বে। তো আপনার নাম
আমার নাম হারু মীর,
এবং আপনি কোন দলের বুথ সভাপতি?
আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি।
বুথ সভাপতি। তো এই ঠিকানাটা যদি সুন্দর করে বলেন।
ঠিকানা মোড়াগাছা পঞ্চায়েত, এটা 231 নম্বর বুথ, আমার পাশেরটা 232, তার ওই পাশেরটা 233, এরকম ধরনের আমাদের।
শুনতেই পেলেন, এই যে মোড়াগাছা গ্রামে যে বুথ সভাপতি আপনাদের সামনে যে কথাগুলো বললেন, অবশ্যই শুনতেই পেলেন। এখানকার যে বুথ নাম্বার
231।
231 নাম্বার বুথে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোট হচ্ছে খুব সুন্দরভাবে এবং শৃঙ্খলাভাবে। অবশ্যই এই ভিডিওটি বুথ সভাপতির উদ্যোগে, তাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। মোড়াগাছা 234 নম্বর বুথে এখানে এক্স মেম্বার যিনি পদকুরু শেখ, সেই কাকার সঙ্গে কিছু বার্তা নেব এবং বুথ সভাপতি আছেন জসিম। তো পদকুরু কাকাকে জিজ্ঞেস করব, আপনাদের এই বুথ নাম্বার কত?
234 নাম্বার আমাদের বুথ নাম্বার 234।
234। এবং ভোট কেমন চলছে?
খুব সুন্দর ভোট হচ্ছে।
হ্যাঁ,
মহামিত্রর দিকে বেশি ভোট পড়ছে এবং মহামিত্র বেশি ভোট এখানে পাবে আমার বুথে।
হ্যাঁ, আচ্ছা,
আর বিশেষ করে আমাদের বিধায়ক কল্লোল খাঁ, উনি আমাদের নাকাশিপাড়াতে উন্নয়নের খনি বলা যেতে পারে, যে উন্নয়নের খনি ওয়েস্ট বেঙ্গলে এত উন্নয়ন হয়েছে কিনা আমাদের জানা নেই। তবে কল্লোল উনি আমাদের বিধায়ক সাহেব প্রচুর নাকাশিপাড়া ব্লকে প্রচুর প্রচুর উনি কাজ করেছে, কয়েকশো কোটি টাকা কাজ করেছে, মানে A to Z। আমাদের স্বপ্ন মোড়াগাছার গভর্নমেন্ট কলেজ, যেটা আমাদের স্বপ্ন, যে কখনোই ভাবিনি এটা পৃথিবী যতদিন থাকবে ততদিন থাকবে। তা ওনাকে স্বাগত, হ্যাঁ, জীবন জিও জিও দীর্ঘ কামনা করে উনি জিও মানে যুগ যুগ ধরে উনি বেঁচে থাক।
দীর্ঘায়ু কামনা করি।
আমাদের নাকাশিপাড়া প্রচুর উন্নয়ন হয়েছে এবং হবে, হ্যাঁ, ওনার দৌলতে। এবং আমাদের এমপি মহামিত্র উনি প্রচুর কাজ করেছে, খুব ভালো ভালো সংসদ কাঁপানো একটা ক্যান্ডিডেট।
এবং
ওকে মোদি প্রচন্ড ভয় পেয়েছে, বিভিন্ন কায়দায় ওকে ইডি সিডি দিয়ে ভয় দেখিয়েও মানে ওকে দামানো যায়নি বা মাকে থামানো যাবে না। হ্যাঁ, তা আমরা ভোট খুব সুন্দরভাবে হয়েছে। আমাদের মোড়াগাছা পশ্চিমপাড়া 234 নম্বর বুথে আমাদের এই যে আমার এখানে 1380 96।
ভোট আছে আপনাদের, এবং কটা ভোট এ অবধি হলো?
এ পর্যন্ত তিনটে পর্যন্ত 914টা হয়েছে।
914টা ভোট পড়ে গেছে।
পোল অলরেডি হয়ে গেছে, অল্প বাকি আছে।
আচ্ছা, আর অল্পই বাকি আছে। তো এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোটটা হচ্ছে তো?
একদম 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 সুন্দর।
এখানে তো কোনো হই হট্টগোলের খবর নেই।
না, কোনোদিনই হয়নি, আজও হয়নি, বিগত হয়নি বা আগামী দিনও হবে না।
আপনার নাম
আমার নাম, ভালো নাম দোলু শেখ, ডাক নাম হয়েছে পথ শেখ।
এবং এই ঠিকানাটা কি, এই গ্রামের নাম কি?
এটা মোড়াগাছা পশ্চিমপাড়া,
আচ্ছা, কোন পঞ্চায়েতে পড়ে?
এটা মোড়াগাছা 5 নম্বর পঞ্চায়েত।
আচ্ছা, তো এই যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে 234 নম্বর বুথে যে ভোট, এবং শুনছি কিনা 900-র উপরে পোল হয়ে গেছে, আর অল্পই বাকি আছে। তো এই শান্তি শৃঙ্খলা ভাবে যাতে সমস্ত বাংলার বিভিন্ন জায়গায় যাতে কোনো হই হট্টগোল, গ্যাঞ্জাম, অশান্তি মানুষ যাতে না জড়িয়ে পড়ে, সেই শৃঙ্খলা বোধ রেখে যাতে ভোটটা হয়, এই বিষয়ে আপনি কি বার্তা দেবেন?
এখানে সুন্দর মোড়াগাছা ভোট হচ্ছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, শুনতেই পেলেন, নাকাশিপাড়া থানা অন্তর্গত মোড়াগাছা 234 নম্বর বুথ এক্স মেম্বার পথকুড়ো কাকা তানার সঙ্গে যে বার্তা আপনাদের সামনে তুলে ধরলাম। মোড়াগাছা নাকাশিপাড়া থানা অন্তর্গত 232 নম্বর বুথ নম্বর, যে বুথে সুস্থ শৃঙ্খলা রেখে যেভাবে সুন্দরভাবে ভোট হচ্ছে, আমি বিস্তারিত এখানে মেম্বার সাহেব আছেন এবং বুথ সভাপতি আছেন এবং সহ বুথ সভাপতি আছেন।
যেতে ভয় পাইছে
বলছি মেম্বার সাহেব, আপনার এই বুথ নাম্বারটা কত
232 নম্বর বুথ।
এবং ভোট কেমন চলছে আপনার এখানে,
খুব শান্তশিষ্ট পরিবেশে খুব ভালো মতো ভোট চলছে।
এবং কোনো হই হট্টগোল ঝামেলা তর্কাতর্কি?
না না না, কোনো ঝুট ঝামেলা, কোনো গন্ডগোল, কোনো অশান্তি, খুব শান্তি শৃঙ্খলভাবে ভোট চলছে।
তো আপনি তো বুথ সভাপতি, তো ভোটটা সকাল থেকে কিভাবে চলছে?
হ্যাঁ, ভোটটা সকাল থেকে খুব ভালোই হচ্ছে।
কত পোল হলো এত
আমাদের এখনও পর্যন্ত 315টা মতো হয়েছে পোল।
পোল? 315টা।
হুম,
এবং বাকি আছে কতটা ভোট? তোমাদের ভোটার সংখ্যা কত
ভোটার 392টা।
টোটালে?
হুম, টোটালে।
তো সহ বুথ সভাপতিকে জিজ্ঞেস করব, বলছি এই যে ভোট হচ্ছে, আপনাদের এই ঠিকানাটা কি অ্যাকচুয়ালি?
আমাদের মোড়াগাছা বোর্ড প্রাইমারি এক স্কুল।
আচ্ছা, তো বুথ নাম্বার
232।
232। তো ভোটটা কিভাবে চলছে?
ভোট খুব শান্তশিষ্টভাবে হচ্ছে, মানুষ খুব হ্যাঁ মনোযোগ দিয়ে ভোট দিচ্ছে।
ভালোভাবে, শান্তশিষ্ট? এবং বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইছেন এই আজকে শান্তি শৃঙ্খলাভাবে যে ভোটটা হচ্ছে এবং আরো অনেক জায়গায় ভোট চলছে, তো মানুষের উদ্দেশ্যে এটাই কি বার্তা দিতে চাইছেন যে শান্তি শৃঙ্খলা রেখে মানুষের সঙ্গে হই হট্টগোল গ্যাঞ্জাম না করে সকলে মিলেমিশে একটা আনন্দ উৎসব মনে করে ভোট দিয়ে বাড়ি চলে যাওয়াটা ভালো?
হ্যাঁ, অবশ্যই কোনো অশান্তি গণ্ডগোল না হয়ে শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে ভোটটা যাতে শান্তিমতো মিটে যায়, এটাই আশা করছি।
আপনি কি বলতে চাইছেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে শান্তিভাবে ভোট পূর্ণটা হওয়াটাই ভালো।
শুনতেই পেলেন 232 নম্বর বুথ, এখানে মেম্বার সাহেব, বুথ সভাপতি এবং বুথ সহসভাপতি তিনজনেই উপস্থিত থাকাকালীন যে বার্তাটা আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধর্মদা বাজারে এখানে কত নম্বর বুথ এবং কিভাবে ভোট চলছে, এখানকার বুথ সভাপতি রয়েছেন, তানাকে জিজ্ঞেস করব। বলছি আপনাদের বুথ কত নম্বর?
ধর্মদা 249।
249।
249।
তো ভোট কেমন চলছে
ভোট খুব শান্তিপূর্ণভাবেই চলছে এবং ভোট খুব ভালোভাবেই হচ্ছে।
এবং আপনাদের ভোটার সংখ্যা কত?
আমাদের ভোট সংখ্যা 835।
কত পুল হলে অবধি?
এই অবধি পোল হয়েছে 620।
620, প্রায় অনেকটা এগিয়ে গেছে।
হ্যাঁ, প্রায় অনেকটা এগিয়ে গেছে, প্রায় 65%-এর কাছে চলে গেছে।
এবং এখানে শান্তি শৃঙ্খলা ভাবেই ভোটটা হচ্ছে।
এবং যথেষ্ট শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে এবং মানুষ তার রায় খুব ভালোভাবেই দিচ্ছে এবং ভোটের গতিবিধি দেখে এটাই মনে হচ্ছে যে মানুষ আমাদের রাজ্য সরকারের পক্ষেই আছে।
তো আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে এই যে শান্তি শৃঙ্খলা ভাবে যে ভোটটা সুন্দরভাবে হচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনি কতটা
এই সরকার সুস্থ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
এই সরকার সুস্থভাবে নির্বাচন করছে, মানুষ রায় দিচ্ছে, বর্তমান সরকারের পক্ষেই রায় দিচ্ছে।
আচ্ছা, তো এই যে শান্তি শৃঙ্খলা ভাবে যেভাবে বাংলার মানুষের উদ্দেশ্যে আপনি কি চাইছেন যে এইভাবেই আপনাদের যে 249 বুথ এবং যেভাবে সুন্দরভাবে ভোট হচ্ছে, এইভাবে শৃঙ্খলা শান্তিপূর্ণভাবেই যাতে বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় ভোট হয়?
অবশ্যই এরকম শান্তি শৃঙ্খলাভাবে ভোট হলে মানুষের মধ্যে একটা ভালো বার্তা যাবে যে ভোটটা কিন্তু শান্তিপূর্ণভাবে হচ্ছে।
শুনতেই পেলেন বুথ সভাপতির মুখে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে এই কারণেই তুলে ধরলাম, কারণ এই ধর্মদা 249 বুথে শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে খুব সুন্দরভাবে, এটাই আপনাদের সামনে বার্তা। ধর্মদা বহির্গাছি 258 নম্বর বুথে, তো এখানকার যে বুথ সভাপতি তার কাছে জানতে চাইবো কিভাবে শান্তিপূর্ণভাবে ভোট হলো কিনা। বলছে আপনার বুথ নাম্বার
258 নম্বর বুথ।
কত, ভোটার সংখ্যা?
1200।
এবং ভোট শান্তি শৃঙ্খলাভাবে হয়েছে?
অবশ্যই অবশ্যই, কোনো ঝোট ঝামেলা নেই, কোনো গ্যাঞ্জাম নেই।
কোনো গ্যাঞ্জাম নেই, তো এই যে এত শান্তিপূর্ণভাবে ভোট সকাল থেকে হলো, এ অবধি কত পুল হলো?
1100 মোটামুটি ধরেন।
1100 প্লাস।
হ্যাঁ, 1100 প্লাস,
তার মানে ভোট প্রায় শেষের দিকে।
শেষের দিকে।
তো এই যে শান্তিপূর্ণভাবে ভোট হলো, এই নিয়ে কতটা ভালো লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আপনার কেমন লেগেছে?
আমাদের খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। বাংলায় এইভাবে শান্তিপূর্ণ ভোট হলে কেমন মনে হবে?
ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে, ভালো হবে,
ভালো হবে। আপনারা শুনতেই পেলেন বহিরগাছি 258 নম্বর বুথের যে বুথ সভাপতি, তিনি বললেন শান্তিপূর্ণভাবে শৃঙ্খলাবোধ রেখে আমাদের এখানে ভোট হয়েছে। আদমপোতা 255 নম্বর বুথে এখানে উপস্থিত আছেন মেম্বার রোহিত শেখ। আমি বিষয়গুলো একটু জানার চেষ্টা করব, ভোটটা সারাদিনে কিভাবে হলো। বলছি, এই আপনার বুথের নাম্বার কত?
255।
আদমপোতা।
আদমপোতা।
তো আপনাদের ভোটের যে পুল কত সংখ্যা, মানে ভোটার কত আছে?
880।
880। তো এই অবধি আপনার বাচ্চা কোন মোটামুটি 5:51, তো কত ভোট হলো?
750 পোল হয়েছে
শেষের দিকে। তো আপনি কি পদে আছেন?
আমি এখন ওখানে পোলিং এজেন্টে ছিলাম।
আচ্ছা, তো ভোট কিভাবে হলো? শান্তিপূর্ণ শৃঙ্খলাভাবে?
একদম দুর্দান্ত শান্তিপ্রিয় ভোট হয়েছে।
আচ্ছা,
ইতিপূর্বেও প্রতি সময়তেই এরকমই হয়েছে, সে মানে এভাবে এবারও হয়েছে আর কি।
তো এই যে এত সুন্দরভাবে
ধারাবাহিকতা আমাদের শান্তিপ্রিয়ভাবে ভোট ধারাবাহিকতা রক্ষা করেছে।
তাহলে এই বাংলাতে আপনি কি বার্তা দিতে চাইছেন যে আপনার এখানে যেভাবে শান্তিপূর্ণভাবে শৃঙ্খলা রেখে যেভাবে ভোট হলো, এটা বাংলার প্রত্যেকটা এলাকায় হওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ বাংলার প্রত্যেকটা বুথে বুথে এরকম শান্তিপ্রিয় ভোট হলে পরে ভালো হবে মানুষের জন্য।
আপনি কি বলছেন?
সঠিক।
সঠিক। শুনতেই পেলেন 255 নম্বর বুথের মেম্বার রোহিত শেখ এবং মাননীয় বুথ এজেন্ট তিনি কিন্তু উপস্থিত এবং সারাদিনে
হোসেন আলী দফাদার বলে দাও, আমার নাম হোসেন আলী দফাদার।
হোসেন আলী দফাদার, এবং উনি দুজনেই বললেন যে সকাল থেকে এখন অবধি খুব শৃঙ্খলাবোধ রেখে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে ভোট কিন্তু হয়েছে। আমি আজকে এসেছি ডাঙ্গাপাড়া, কত নম্বর বুথ এটা?
256 নম্বর বুথ।
এই যে 256 নম্বর বুথে সারাদিনে কিভাবে ভোট হলো এবং কত ভোট এবং কত পোলিং এ অবধি চলছে, আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি আপনাদের এই বুথের নাম্বারটা আরেকবার বলুন।
256 নম্বর আমাদের আদমপোতা।
এবং কত ভোটার?
ভোটার হলো আমাদের 1021 মোট ভোটার।
এ অবধি আপনারা কি খবর পেলেন, কত ভোট পড়েছে?
আমাদের এ অবধি 900 পোলিং হয়ে গেছে, 90% পোলিং হয়ে গেছে।
শেষের দিকেই প্রায় আচ্ছা, তো হ্যাঁ, বলুন।
আমাদের এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, কোনো রকম কোনো বিশৃঙ্খলা নেই, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
তো বলছি এই যে শান্তিপূর্ণভাবে ভোটটা হলো, এতে আপনার কেমন লাগছে?
অবশ্যই ভালো, কেন আমরাও চাই, আমরা শান্তিপ্রিয়, আমার দলও শান্তিপ্রিয়।
এই যে সারাদিনে ভোটটা কিভাবে হলো?
সারাদিন মানে মোটামুটি আমাদের গ্রামে মোটের উপর খুব শান্তশিষ্টভাবেই ভোট হয়েছে। সমস্ত দল স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং কোনো নির্বিঘ্নে ভোট হয়েছে, কোনো অসুবিধা এখন অবধি দেওয়া হয়নি।
আপনার নাম?
আমার নাম মফিজুল হক।
এবারিয়া তো কত নম্বর বুথ এবং কিভাবে সারাদিন ভোটটা হলো আমি বিস্তারিত জানার চেষ্টা করছি। আপনি কি পদে আছেন?
আমি একটা দলের সক্রিয় সমর্থক।
আচ্ছা, তো এই বুথ নাম্বারটা কত?
222।
তো এ অবধি আপনাদের এখানে ভোটার সংখ্যা কত আছে?
ভোটার সংখ্যা আছে টোটাল 1050।
শেষের দিকে এখন ভোট, তো কত পোল হলো?
888 পোল হয়েছে।
তো সারাদিনে কোনো ঝামেলা অশান্তি হয়েছিল?
না না না, এখানে কোনো ঝামেলা অশান্তি হয়নি।
এবং আপনার এই বুথ নাম্বার কত?
222।
222।
222।
222।
তো আপনি কি পদে আছেন?
আমি এই সাধারণ কর্মী হিসেবে আছি।
এবং কোন দলের কর্মী?
আমি তৃণমূল।
শুনতেই পেলেন, শান্তি শৃঙ্খলা রেখে শান্তিপ্রিয়ভাবেই এই তেঁতুলবেড়িয়া 222 নম্বর বুথে ভোট হয়েছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি এত বেশি বেশি করে শেয়ার করবেন, বাংলার প্রত্যেকটা এলাকার মানুষ যাতে দেখার সুযোগ পায়। এবং এই যে এত সুন্দর একটা মডেল, শান্তিপ্রিয় এবং সংবিধান নিয়ম মেনে যেভাবে এই তেঁতুলবেড়িয়া 222 নম্বর বুথে ভোট হয়েছে, এটা বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা বুথে যাতে এইভাবেই একটা মডেল রূপে ভোট হয়, যাতে অশান্তি, গ্যাঞ্জাম, মারামারি, হাঙ্গামা না হয়, এটাই কিন্তু এলাকাবাসী কামনা করছে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01 বলছি, হ্যালো ইন্ডিয়া।